মানুষের দোয়া সবসময় কবুল না হওয়ার বেশ কিছু কারণ আছে। তবে সাধারণভাবে বলা যায় যে আল্লাহ তাআলা মানুষের কল্যাণ চান, তাই তিনি হয়তোবা কোনো দোয়ার তাৎক্ষণিক ফল না দিয়ে ভবিষ্যতের জন্য কিছু রেখেছেন। অথবা হতে পারে আমাদের দোয়ার মধ্যে কোনো ভুল আছে যা আমরা বুঝতে পারছি না। আবার এটাও হতে পারে যে আল্লাহ তাআলা আমাদের ধৈর্য পরীক্ষা করছেন। তবে দোয়া কবুল হওয়ার জন্য পাঁচটি শর্ত আছে, যেমন একনিষ্ঠতা, অর্থাৎ আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস ও ভরসা রেখে দোয়া করতে হবে। দুই, হালাল উপার্জন, অর্থাৎ হারাম উপার্জন থেকে বেঁচে থাকতে হবে। তিন, মনোযোগ, অর্থাৎ দোয়া করার সময় অন্য কোনো দিকে মন দেওয়া যাবে না। চার নম্বর, নিয়মিত দোয়া, অর্থাৎ নিয়মিত দোয়া করতে হবে, ধৈর্য ধরে আল্লাহর কাছে চাইতে হবে। পাঁচ, বিনয় ও নম্রতা, অর্থাৎ আল্লাহর কাছে নিজেকে অসহায় ও দরিদ্র মনে করে দোয়া করতে হবে। এছাড়াও দোয়া কবুল হওয়ার জন্য কিছু সময় উত্তম বলে বিবেচিত হয়। এক, রাতের শেষ তৃতীয় অংশ, এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দুই, আজান ও একামতের মধ্যবর্তী সময়, এই সময়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তিন, সিজদার সময়, সিজদার সময় বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে, তাই এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। চার, জুমার দিন, জুমার দিন দোয়া কবুল হওয়ার বিশেষ সময়। পাঁচ, রমজান মাস, রমজান মাসে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। প্রিয় ভিউয়ার্স, এই কথাগুলোর উপর আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের দোয়া কবুল করবেন।